বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, রড সিমেন্টের দাম ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়।
দর্শক, আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আপনারা যারা পাকা ঘর নির্মাণ করবেন বা নির্মাণ করার কথা ভাবছেন,
মূলত তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটি বানানো।
আগের ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছিলেন কত মনে এক টন রড হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন। যাই হোক বন্ধুরা, প্রথমে জানিয়ে দিচ্ছি রডের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দিব সিমেন্টের আপডেট বাজার দাম। বর্তমানে বাংলাদেশে যেসব কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে এবং যেসব কোম্পানির রড বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড, আমি এখন সেই সব কোম্পানির রডের নাম এবং দাম বলে দেবো ইনশাল্লাহ। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশে ভালো মানের রডের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে বিএসআরএম রডের কথা। বন্ধুরা, বিএসআরএম রড সবচাইতে ভালো মানের রড, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় আটাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বর্তমানে সারা বাংলাদেশে এককভাবে বিক্রি হচ্ছে একেএস রড। বন্ধুরা, একেএস রড কিন্তু বিএসআরএম এর চাইতে টন প্রতি এক থেকে দেড় হাজার টাকা কম হয়ে থাকে।
বর্তমানে একেএস রডের দাম ছিয়াশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র ছিয়াশি টাকা। তারপরেই রয়েছে gph ইস্পাত, বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে এএস বিআরএম স্টিল, প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে আকিজ ইস্পাত, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত, বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি ton. H R R M steel প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। তারপরে রয়েছে রানী স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। ভিএসএল স্টিল বর্তমান বাজার মূল্য আশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে উননব্বই হাজার টাকার মধ্যে। তো স্থান ভেদে কিন্তু রডের দাম কম অথবা বেশি হতে পারে। আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার দাম কেমন যাচ্ছে। তো বাংলাদেশে এক নম্বর সিমেন্ট হিসাবে পরিচিত যেটা হচ্ছে শাহ সিমেন্ট। শাহ সিমেন্টের কিন্তু বিভিন্ন কোয়ালিটি রয়েছে, যেমন Shah prime, Shah special, Shah O P C. Shah prime বর্তমানে পাঁচশত পাঁচ টাকা, শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পনেরো টাকা এবং শাহ ওপিসি বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। তারপরে রয়েছে সেভেন রিং সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। তারপরেই কিন্তু রয়েছে বাংলাদেশের সেরা মানের স্ক্যান সিমেন্ট, ঢালাইয়ের জন্য যার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা, স্থান ভেদে কিন্তু পাঁচশত সত্তর থেকে আশি টাকাও বিক্রি হচ্ছে। বন্ধুরা, ঢালাইয়ের জন্য নির্ভরযোগ্য সিমেন্ট হচ্ছে স্ক্যান সিমেন্ট। আপনারা স্ক্যান সিমেন্ট দিয়ে ঢালাইয়ের কাজ করলে ঘর হবে শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। তারপরেই রয়েছে fresh cement, বর্তমান বাজার মূল্য পাঁচশত দশ টাকা। বেঙ্গল সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা। আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা। অলিম্পিক সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। সুপ্রিম সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা। ডিলাক্স সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা। মিট সিমেন্ট বর্তমানে পাঁচশত টাকা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা। বন্ধুরা, তারপরে রয়েছে বসুন্ধরা সিমেন্ট বর্তমানে চারশত চল্লিশ টাকা। আল্ট্রাটেক সিমেন্ট বর্তমানে পাঁচশত পঞ্চাশ টাকা। এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত সত্তর টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের জন্য সতর্কতামূলক একটি কথা বলে রাখি, আপনারা কখনোই মেয়াদোত্তীর্ণ সিমেন্ট ব্যবহার করবেন না। মেয়াদোত্তীর্ণ সিমেন্ট ব্যবহার করলে অল্পদিন পরেই ঢালাই কিন্তু ড্যামেজ হয়ে যায় এবং প্লাস্টারগুলো খসে খসে পড়ে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা সেদিকে খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।